সিলেট জেলার সংগ্রামী আমির জনাব মাওলানা হাবিবুর রহমান সাহেব। আমাদের কোনো প্রতীক আছে? ওই টুকের বাজারে কোনো প্রতীক আছে?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। শ্রমিক কল্যাণ বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন একচল্লিশ নম্বর ওয়ার্ড উনচল্লিশ নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট সম্মানিত অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, যুবক, ব্যবসায়ী, ছাত্র, সাংবাদিক, সর্বস্তরের দিনী ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুলের সিরাত, আল্লাহ রসুলের আদর্শ, এর অনেক আলোচনা আছে। বিভিন্ন বুজুর্গ বিভিন্নভাবে বলছেন যে এই আলোচনা বুজুর্গ ই কারে তোরা বাদ আজ খুদা, যে আল্লাহর পরেই আপনি বুজুর্গ, এইটাই যথেষ্ট, আপনার আলোচনা করে শেষ করা যাবে না। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলেছেন, অনেকেই বলেছেন। সুতরাং তিনি হচ্ছেন শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি যে কথাটা বলবো যে আল্লাহ রসুল এই জমিনে আসছিলেন কি জন্য, আল্লাহ কি দায়িত্বটা দিয়ে দিছিল এই জমিনে। আল্লাহ নবীকে আল্লাহ যে দায়িত্ব দিয়েছিল, কোরআনে বলা হয়েছে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহ বলছেন, আল্লাহ তিনি যিনি তার রসুলকে হেদায়েত মানে কোরআন, আর দ্বীনে হক মানে হলো আল ইসলাম, এই দুটি জিনিস দিয়ে পাঠিয়েছেন আর দায়িত্ব দিয়েছেন লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি। মানুষের তৈরি যত দিন আছে, জীবন ব্যবস্থা আছে, আইন আছে, কানুন আছে, এগুলোকে তিনি পরাজিত করে দিন হক মানে ইসলামকে তিনি বিজয়ী করে যাবেন। এই দায়িত্বটাই আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে দিয়েছিলেন।
আমরা দেখলাম তার তেইশ বছরের নবুয়তি জীবনে এই কাজটাই তিনি করেছেন। আজকে আমরা যে জমিনে বসবাস করছি এখানে কিন্তু আল্লাহর দিন বিজয়ী নাই, আল্লাহর দিন পরাজিত। কারণ বাতিল যা বলবে তা আপনি পালন করতে পারবেন, আর দিন বিজয়ী হলে দিন যা পারমিশন বাতিলকে দিবে তা থাকতে পারবে, বাকিটা থাকতে পারবে না। আজকে কিন্তু দিন বিজয়ী নেই, কিন্তু আল্লাহ রসুল এসেছিলেন যে দিনকে বিজয়ী করার জন্য। দিন মানে হচ্ছে আল ইসলাম, ইসলামকে বিজয়ী করার জন্য। আমার বন্ধুগণ, আমরা এখানে যারা আছি সবাই আমরা চাই দুনিয়ার শান্তি এবং আখেরাতের মুক্তি চাই। কথাটা ঠিক কিনা বলেন? কে কে চান একটু হাত তুলেন তো আমি দেখতে চাই। সবাই আমরা চাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ এই হাতগুলোকে কবুল করুন। কিন্তু এই দুনিয়ার শান্তি কিভাবে আসতে পারে এটা আমাদেরকে জানতে হবে। আমি যদি জানি না কাজ করি তাহলে এটা উল্টাপাল্টা হয়ে যাবে। যে জানে না কোনো কাজ, এই কাজে যদি হাত দেয় তো এই কাজটা সুন্দর হয় না। এক নম্বর হলো জানতে হবে। এই জানার জন্য আল্লাহ দেখেন তার নবীকে প্রথমেই বলে দিছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, বলে ফার্স্ট আয়াত এখানে, যে তুমি পড়ো তোমার সেই রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। মানুষ যা জানতো না তা শিক্ষা দিয়েছেন, শেষ কথা এখানে। সুতরাং জানতে হবে। আমাদের জানায় ভুল হয়, এই কারণে আমাদের কাজেও গিয়ে ভুল হয়। এই জানার মধ্যে যে জিনিসটা আমি জানলাম, আমার মধ্যে আগ্রহ সৃষ্টি হলো। এখন জানলাম ও আগ্রহ সৃষ্টি হলো, কিন্তু এরপরে যদি এটাকে বাস্তবায়িত না করি তাহলে কোনো কোনো কাজ হবে না। তাই আল্লাহ রসুল এই কাজটা কিভাবে করেছেন? আল্লাহ বলে দিয়েছেন লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। কোন জাতির ভাগ্যের পরিবর্তন করে দিবেন না আল্লাহ, যদি না সেই জাতি নিজ হাতে তার ভাগ্য পরিবর্তনের চেষ্টা করে। এখন আমরা জানলাম, আকাঙ্ক্ষা সৃষ্টি হলো, আর যদি কাজ নিজে না করি আর কিয়ামত পর্যন্ত যদি দোয়া করতে থাকি তাহলে আমাদের ভাগ্যের পরিবর্তন হবে না। সেই আদর্শটা আমরা আল্লাহ রসুলের কাছ থেকে নিতে হবে, আর কারো কাছে যেতে হবে না। আল্লাহ রসুল সর্বপ্রথম যেহেতু একটা সমাজ প্রতিষ্ঠিত করবেন, চালাবেন, এই সমাজের উপযোগী লোক তৈরি করেছেন। এই লোকগুলো মক্কায় তৈরি করেছেন, তেরোটা বৎসরে তৈরি করেছেন।
এই তৈরি করার পরে যে জিনিসটা দরকার, দুনিয়ার শান্তির জন্য দরকার যে জিনিস, সেটা হলো রাষ্ট্রীয় শক্তি। কারণ রাষ্ট্রীয় শক্তি, আপনি ওয়াজ করে কাজ হবে না যদি আপনার শক্তি না থাকে। প্রত্যেক দিন ওয়াজ করতেছেন, নমাজ পড়ো নমাজ পড়ো, মদ খাইও না মদ খাইও না, ওয়াজ কম হচ্ছে, ওয়াজ কম হচ্ছে বলেন, সব ওয়াজ হচ্ছে। কিন্তু শক্তি থাকলে তার পিছনে আইন থাকবে। এজন্য দ্বিতীয় যে জিনিসটা দরকার, এটা হলো রাষ্ট্রীয় শক্তি। কারণ রাষ্ট্রীয় শক্তি থাকলে সেখানে তার বিভিন্ন বাহিনী থাকে, সিস্টেম থাকে, কাঠামো থাকে, ওইটা দিয়েই বাস্তবায়ন করা যায়। আর রাষ্ট্রীয় শক্তি যদি হাতে থাকে না, হাতে আপনি লোক তৈরি করলেও সাময়িক মানুষকে কিছু লাভবান হতে পারে, কিন্তু সামাজিকভাবে দুনিয়ার শান্তি যেটা লাভ করে এটা সম্ভব হবে না। তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা রাষ্ট্রীয় শক্তি অর্জনের জন্য প্রয়োজন এখন জনগণের সমর্থন। এখন মক্কার লোকেরা কিন্তু আল্লাহ রসুলের সমর্থন দিল না, যে কারণে মক্কার রাষ্ট্রীয় শক্তি লাভ করতে পারলেন না, তিনি আল্লাহর দিনকে বিজয়ী করতে পারলেন না। এরপরে মদিনার দিকে তিনি লক্ষ্য দিলেন, সেখানে দাওয়াতি কাজ করলেন, করালেন, সেখানে লোক তৈরি হয়ে গেল। তারা একবার দুইবার তিনবার করে তিনটা ডেলিগেট আসছে, লাস্টে ডেলিগেট এসে বলছে যে আপনি আসেন মদিনায়, আপনাকে আমরা সব ধরনের সহযোগিতা করব, আপনি আল্লাহর দিনকে বিজয় করার জন্য যা দরকার তা সেখানে করতে পারবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু দরকার লোক, লোক তৈরি করছেন, যেহেতু দরকার রাষ্ট্রীয় শক্তি এখানে পান নাই, তাই রাষ্ট্রশক্তি লাভ করার জন্য তিনি মদিনায় হিজরত করলেন ওই তৈরি লোকদেরকে নিয়ে। এখন মদিনা হিজরতের পরে আগেই প্রচার হয়ে গেছে আল্লাহ রসুলের সব কিছু। তাই আল্লাহ রসুল যখন হিজরত করবেন তখন একটা দোয়া করলেন, আল্লাহুম্মা আখরিজনি মিন হাযিল কারিয়াতি হাক্কা ওয়া আদখিলনি ফিল মাদিনাতি হাক্কা ওয়াজআলনি মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসিরা। যে আল্লাহ এই মক্কা শহর থেকে আমারে নিরাপদে বাহির করো, আর মদিনা শহরে আমাকে সম্মানের সাথে প্রবেশ করাও, আর সেখানে একদল সাহায্যকারী দাও, আর সেখানে যাওয়ার পরে একটা রাষ্ট্রীয় শক্তি দিন কায়েমের জন্য সাহায্যকারী হিসাবে আমাকে দাও। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তার সাতটি কথা এই দোয়া কবুল করলেন।
তিনি নিরাপদে বাইর হয়ে গেলেন, সম্মানে প্রবেশ করলেন। সেখানে যাওয়ার পরে আনসার তাদেরকে পেলেন। এরপরে এখন রাষ্ট্রশক্তি পাওয়াটা হলো মূল টার্গেটটা। কথাটা বুঝেন, লোক তৈরি করছেন, এই লোকদেরকে যে এই জাতিকে ফায়দা দিতে হয়, সৎ আর যোগ্য লোক, তাহলে তাদেরকে রাষ্ট্রের বিভিন্ন কাঠামো যদি বসাতে না পারেন, তাহলে চোর আর ডাকাত দুর্নীতিবাজ বসে, তাহলে তো এই পরিবর্তন আসবে না, মূল টার্গেট। তাই সেখানে যাওয়ার পরে তিনি যাদেরকে তৈরি করলেন তাদের সাথে পরামর্শ করে একটা সংবিধান রচনা করলেন, যেটা হলো পৃথিবীর প্রথম লিখিত সংবিধান। এই সংবিধানটা হলো একান্ন ধারার মদিনার সনদ নামে ইতিহাসে আছে। এই সংবিধানটা তাদেরকে ডাকলেন এবং তাদের সামনে পেশ করলেন। এখানে ইসলাম গ্রহণ করে নাই ইহুদিরা, তারাও আসলো। আসার পরে আল্লাহ রসুল যেন এই সংবিধানটা পেশ করলেন। এই সংবিধানের শেষ কথা ছিল যে এই রাষ্ট্র চলবে আল্লাহর আইন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী, আর এই রাষ্ট্রের সকল কর্তৃত্ব থাকবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে। কথা বুঝেন কিভাবে রাষ্ট্রীয় শক্তিটা পেলেন। এইটা পেশ করার পরে তারা যেহেতু দুনিয়ার শান্তি চাচ্ছে, আখিরাতের মুক্তি চাচ্ছে, অনেকে ইসলাম গ্রহণও করে নাই কিন্তু দুনিয়ার শান্তি চায়। আজকে আমাদের দেশে যারা অমুসলিম আছে তারা দুনিয়ার শান্তি চায় না। সুতরাং সবাই আল্লাহ রসুলকে ভোট দিল, সমর্থন করলো এবং সমর্থন করার কারণে সংবিধান গ্রহণ করে নিল। এটার কারণে মদিনার রাষ্ট্রের প্রধান হলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রসুল রাষ্ট্রীয় শক্তি পেয়ে গেলেন। এই রাষ্ট্রীয় শক্তি পাওয়ার পরে মাত্র দশ বৎসরে বিশাল রাজ্য, একদিকে পারস্য উপসাগর, একদিকে লোহিত সাগর, একদিকে আরব সাগর, একদিকে সুমা রোমান সাম্রাজ্য, বর্তমান সিরিয়া, এই বাংলাদেশের মতো বিশটা হবে। এই বিশাল এলাকায় আল্লাহর রসুল সাহাবায়ে কেরামকে নিয়ে এই দিনকে বিজয়ী করলেন, আর মানুষের তৈরি আইন এবং বিধান পরাজিত হয়ে গেল। হয়ে যাওয়ার কারণে এমন একটা রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুললেন যেখানে মানুষের জান, মাল, ইজ্জত, ধর্মীয় নিরাপত্তা নিশ্চিত হলো। সবাই বলেন সুবহানাল্লাহ। এমন পর্যায়ে নিরাপত্তা নিশ্চিত হলো যে নারীরা, সুন্দরী নারীরা সব ধরনের গয়নাগাটি নিয়ে একা একা চলাফেরা করেছে। আল্লাহর ভয় ছাড়া আর কারো কোনো ভয় ছিল না। আমার বন্ধুগণ, এটা হচ্ছে আল্লাহর রসুলের সিরাত। আমরা যদি আল্লাহ সিরাতের আলোচনা সারা জীবন করি, আর যদি রাষ্ট্রীয় শক্তিতে আল্লাহ রসুলের আদর্শকে পৌঁছাতে না পারি, কোরআনকে পৌঁছাতে না পারি, ইসলামকে পৌঁছাতে না পারি, কিয়ামত পর্যন্ত ওয়াজ করলেও বাংলাদেশ থেকে সুদ দূর হবে না, ঘুষ দূর হবে না, দুর্নীতি দূর হবে না, চাঁদাবাজি দূর হবে না, সন্ত্রাস দূর হবে না। কথাটা ঠিক কিনা বলেন? এজন্যই সিরাতের আলোচনা সার্থক হবে। অনেক রক্তের বিনিময়ে আজকে এই পরিবেশ আমরা পেয়েছি। আমাদের নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে, আয়না ঘরে নিয়ে নির্যাতন করা হয়েছে, আমাদের ছেলেদের কলিজাকে টুকরা টুকরা করে দেওয়া হয়েছে, চোখ উপড়ে ফেলা হয়েছে, মায়ের সামনে সন্তানকে হত্যা করা হয়েছে, আমাদের বোনদেরকে ইফতার মাহফিল থেকে ধরে নিয়ে জঙ্গি বানিয়ে নির্যাতন করা হয়েছে। জুলাইয়ের আন্দোলনে দেড় হাজারের মতো তরুণ তরুণীকে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে। চল্লিশ হাজারের মতো তরুণ তরুণী যুবকদের চোখ নেওয়া হয়েছে, হাত নেওয়া হয়েছে, পা নেওয়া হয়েছে। এ ধরনের রক্তের সাগর বয়ে আজকে এই পরিবেশ এসেছে। সুতরাং সেই রক্তের জবাব আমরা আগামী নির্বাচনে দিব ইনশাআল্লাহ। আমরা আজানটা পড়ে গেছে, শেষ করে ফেলবো না, আজানটা শেষ হয়ে যাক, আজানটা শেষ হয়ে যাক ইনশাআল্লাহ।